হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my blog. আমি কিছুদিন আগেই চলে গিয়েছিলাম চৌরাস্তাতে, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে। গাজীপুর এটা খুব হাইপড এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট। ইতিমধ্যে হয়তো অনেকে গেস করতে পেরেছেন আমি আসলে কোন রেস্টুরেন্টের কথা বলছি। আসলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই দেখতে পারবেন আমি আসলে কোন রেস্টুরেন্টের কথা বলছি। হ্যাঁ, this is Gazipur Gardenia. এখন আমি এখানে এন্টার করছি। বেসিক্যালি এটা একটা ফুড কোর্টের মতো, ভিতরে অনেকগুলো শপ আছে। সো আপনি দেখে কোন জায়গার খাবার আপনি টেস্ট করতে চান। ভিতরে অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইবস আছে। আপনারা ভিতরে অনেকগুলো ছবি, ভিডিও, যার যেভাবে ক্লিপস নেওয়া দরকার সবকিছু নেওয়া যাবে। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, একদম খারাপও না। নতুন একটা জায়গা, একটা রিমোট একটা এরিয়ার মধ্যে যেমন হওয়া দরকার তেমনই আছে, ভালোই। এখনো অনেক কিছু নতুন, ডেকোরেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক কিছু এখনো তৈরি হয়নি। বাট আমার মনে হচ্ছে যে ভ্যাকেশনে বা উইকেন্ডেতে অনেক ভিড় থাকে, অনেকেই যায় এখানে। আমার কাছে টোটালি এনভায়রনমেন্টটা আর ডেকোরেশনগুলো খুবই সুন্দর লেগেছে এবং খুবই অ্যাস্থেটিক লেগেছে। আপনারা চাইলে অবশ্যই গাজীপুর চৌরাস্তা থেকে একটু সামনেই গার্ডেনিয়া, এখানে এসে ভিজিট করতে পারেন। এখানে খাবার আমার কাছে তেমন একটা ফুললি ভালো লাগেনি, বাট মোটামুটি ছিল। এখানে যে দেখুন এক একটা সাইডে এক একটা শপ আছে। এখন আলাদা আলাদা শপ আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। টোটালি এখানে তিন চারটা শপ আছে। তো প্রত্যেকটা শপে আলাদা আলাদা আপনার এক্সিট এবং এন্ট্রান্স আছে। সো আমি সেই অনুযায়ী একটা রেস্টুরেন্টে ঢুকেছি। সো আমি অর্ডার করেছিলাম শর্মা এবং নাচোস, আর হচ্ছে আরেকটা হচ্ছে রাইস আইটেম অর্ডার করেছিলাম। আমার কাছে মোটামুটি খাবারগুলো ভালোই লেগেছে, একদম টপ নচ না, জাস্ট মোটামুটি ভালো লেগেছে, খারাপও না। সো আমি এখন খাবার টেস্ট করছি। শর্মার টেস্টটা মোটামুটি ভালোই ছিল আমার কাছে, জাস্ট ভালোই লেগেছে। তারপর হচ্ছে নাচোস খেয়েছি। নাচোসটা খুব বড় বড় ছিল, তেমন একটা ভালো লাগেনি। এত বড় নাচোস আমি কখনো খাইনি, আমি ছোট ছোটগুলো খেয়েছি। সো এর ফাঁকে আমি কিছু ক্লিপস, কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম নিজের মতো করে। তারপর যাওয়ার সময় হয়ে গেল, ভাবলাম বাহিরে একটু লাইটিনিংগুলো দেখি কেমন দেখা যাচ্ছে। দিনের বেলা তো দেখলাম ভালোই ছিল, গাড়ি পার্কিং করার জায়গা আছে। আর যেহেতু চৌরাস্তা থেকে একটু ভিতরে ময়মনসিংহ রোডের ভিতরে দিয়ে দিকে আসতে হয়, সে ভালোই লেগেছে মোটামুটি, বাট একটু দূরে হয়ে যায় আর কি। সো এখন যাওয়ার সময় হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।